আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটাতে ফেসবুক নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই সবাই প্রবাসী ভাইয়ের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে সাথে থাকবেন। তো আমরা যারা নতুন, যারা পেজ চালাইতেছি, অবশ্যই সবাই ধৈর্য ধরে ইনশাল্লাহ কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। তো আমরা অনেকে চিন্তিত নতুন অবস্থায় যে আমাদের পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাইতেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, প্রথমত আপনারা ডেলি টাইম টু তিনটা ভিডিও ছাড়বেন। তো তিনটা ভিডিও ছাড়ার পরে প্রত্যেক দিন প্রায় লেখার মাধ্যমে না হলে কোনো একটা ছবি, কোনো একটা পোস্ট প্রায় 5 থেকে 6টা করবেন। টোটাল 10টা পোস্ট দৈনিক চেষ্টা করবেন। তিনটা ভিডিও, দুইটা ভিডিও ছাড়লেও আপনারা এমনি লেখার মাধ্যমে কোনো বা ফটো কোনো কিছু দিয়ে পোস্ট করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের রিচ কীভাবে বাড়ে। যে আমার প্রবাসী জয়নাল এই পেজটা, আমার এই নতুন পেজটা, এটাতে প্রায় 70,000 মতো আমার রিচ ছিল। আমার প্রায় 2 মাসে 70,000 রিচ চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে আমি কাজ কিন্তু অনেকটাই বন্ধ করেছি। আমার যে বড় একটা পেজ ছিল, ওটার সম্বন্ধে আমি লাস্টে আপনাদের বলবো আমার বড় পেজটা কেমনে কী হয়েছে। সবাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আর আমরা যে ফেসবুক পেজ চালাইতেছি, অবশ্যই সবাই ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল অবশ্যই অবশ্যই অনেক মিষ্টি হয়। আমার যে পুরান বড় পেজটা ছিল, ওটাতে প্রায় আমি 3 বছর কষ্ট করার পর আমার পেজটা দাঁড় করাছিলাম। বর্তমানে ফেসবুকে যে নতুন আপডেট আসছে, এখন আর আপনার লাগতেছে না 60,000 ওয়াচ টাইম, এখন আর 5000 ফলোয়ার। অবশ্যই সবাই কন্টেন্টগুলো ভালো করার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই কন্টেন্টগুলো ভালো ভালো করার চেষ্টা করবেন। আর সম্ভব হলে অবশ্যই 30 মিনিট হলেও লাইভ করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন না, মাসে 4-5টা লাইভ হলেও চলবে। আপনার কন্টেন্টগুলো, ভিডিওগুলো ভালো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন অতি তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন। এখন কিন্তু আপনারা ফটো থেকেও ইনকাম করতে পারবেন। আর অনেকে বলে যে আমার পেজের ফলোয়ার বাড়ে না, ফলোয়ার কীভাবে বাড়বে? আপনি অন্যের ভিডিও পুরোটা থেকে সুন্দর করে গঠনমূলক মন্তব্য করে আসবেন, ইনশাল্লাহ দেখবেন হুর হুর করে আপনার কি সদস্য এমনিতে বেড়ে যাবে। আমার এই পেজটা দেখেন, আমি যদি ভালো করে কাজ করি, আমার কিন্তু আমি সময় পাই না, হয়তো প্রবাস থাকি, পেজে এত সময় দিতে পারি না। কিন্তু আগে যে এই আমার পেজটা, পুরান পেজটা যাওয়ার পর পেজে কাজ করা একদম বন্ধ করে দিছিলাম। তো আবার ইনশাল্লাহ আবারও কন্টিনিউ শুরু করলাম। অবশ্যই সবাই প্রবাসী ভাইয়ের সাথে থাকবেন। তো আমার পেজটা, যে পুরান পেজটা, অনেক আপুরা বাইরে আছেন, আমরা ভুল করে কি করি, আমরা না বুঝে মানে মনিটাইজেশন করাইতে আমরা কিন্তু অন্য কাউকে, মনিটাইজেশন যখন আসে মনিটাইজেশনটা করাইতে অন্য কাউকে দিয়ে দিই। তো আসলে এই ভুলটা কিন্তু কোনোদিনও করবেন না। আপনি যে সম্ভব হয় আপনার ভালো কেউ ভাই বা কেউ থাকে ইউটিউব দেখে, ওদেরকে বলবেন মনিটাইজেশনটা করাইতে। তো আমার পেজটাও সেম এরকম হয়েছে। তো আমি প্রবাসে থাকতাম বিজি, একজন ভাইকে বিশ্বাস করে তো আমি কি করছি, আমার পেজের অ্যাডমিন দিয়ে ওকে আমার পেজটা দিছিলাম, আমার বড় পেজটা। তো ও কী করছে, পেজটা নিয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যদি কাউকে পেজ মনিটাইজেশন করতে দেন তাহলে আপনার অ্যাডমিনের পাসওয়ার্ড দিয়ে তারপরে হেরে দিবেন। তো ও যদি বলে ওর কোনো আইডিকে অ্যাডমিন দেওয়ার জন্য, ওটা কিন্তু ভুলেও করবেন না, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। আপনি যদি আপনার পেজের অন্য কারো, মানে আপনার পরিচিত ছাড়া অন্য কারো অ্যাডমিন দেন, তাহলে কিন্তু আপনার পেজটা যে কোনো সময় মনে করেন ও নিয়ে যেতে পারে। তো একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যদি যে কাউকে দেন আপনার অ্যাডমিনের পাসওয়ার্ড দিয়ে দিবেন, তাহলে কিন্তু এ কোনোদিনও আপনার পেজটা নিয়ে যেতে পারবে না। তো আমার ভুলটা এটাই ছিল, আমি কী করছি, ওরে অ্যাডমিন দিয়ে দিছিলাম। অ্যাডমিন দেওয়াতে ও আমার সব কিছু হয়েছে, আমার প্রায় $26 মতন ইনকামও আসছিল। তো $26 আসার পর ও কিন্তু আমার পেজটা নিয়ে গেছে। এক সপ্তাহে আমি 3 বছর কষ্ট, 3 বছরের কষ্টের ফল মনে করেন কি দুদিনে শেষ হয়ে গেছে। এটাই তো পেজটা কিন্তু ও যে নিয়ে গেছে ও চালাতে পারতেছে না, কিন্তু এমনিতে পড়ে আছে। আসলে মানুষের কষ্ট, একটা পেজ দাঁড়া করাতে কিন্তু অনেক কষ্ট। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে নতুন যারা আছেন কিন্তু রাতারাতি ফেসবুক কিছু করতে পারবেন না, অবশ্যই ধৈর্য ধরে ইনশাল্লাহ সফলতা আসবে। আর সবসময় এটা মনে রাখবেন, অবশ্যই অবশ্যই সব নিজের ভিডিও নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন আপনারা সবাই। অনেক আছে যে আমরা ভিডিওগুলা অন্যের ভিডিও বা মিউজিক ইউজ করি, আসলে এগুলো কিন্তু ভুলেও করবেন না, অবশ্যই অবশ্যই ভুলেও করবেন না। অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, নিজের ভিডিও নিজের অরিজিনাল কন্টেন্ট দিলে ফেসবুক কিন্তু আপনাকে মনিটাইজেশনটা কিন্তু অতি তাড়াতাড়ি দিয়ে দিবে। অবশ্যই এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এটার ভিতরে আমাদের তিনটা সেট আপ চলে আসছে। অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।